আমরা 3G রুই, China silver.
China silver, 4G কাতলা না?
জি, কাতলা। জি, বলে চায়না পুঁটি, আপনার মনোসেক্স তেলাপিয়া।
সরপুটি, সরপুটি চায়না মনে আমরা
আমরা এটা থাই পাকে আপনার জাপানি মাছ বলে, কেউ কার্পু বলে বলে।
তারাবাইম বলে। আচ্ছা, তারাবাইমের সীমাগুড়, আর ভিয়েতনামের কই কি মাছ?
জি ভাই, দেশি মাগুর, ভিয়েতনামের কই, গুলশা ট্যাংরা বলা যায়, চিতল, গোল্ডেন কালার।
হাইব্রিড চিতল।
জি, এটা আপনার 3।
কাপের এটা কি সাইজ? দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বাংলাদেশের পোনা উৎপাদনের, অর্থাৎ দক্ষিণাঞ্চলের পোনা উৎপাদনের হচ্ছে যে বিশাল জায়গা, যশোরের চাচড়ার বাবলাতলায়। আমরা আজকে এসেছি হচ্ছে লামিয়া মৎস্য খামারে এবং আমাদের এই মৎস্য খামারে আমরা আজকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই সময়ে কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে এবং সেগুলোর দাম কেমন, আর এখনকার মাছের কোয়ালিটি কেমন। যারা পুকুরে মাছ চাষ করতে চান তারা কি কিভাবে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে পুকুরে মাছ চাষ করে বেশ স্বাবলম্বী হতে পারবেন সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করছি প্রশাসনের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে মৎস্যপোনার উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
রুহুল আমিন ভাই, তাই তো?
জি ভাই, এটা আমরা 3G রুই।
কি মাছ দেখাবেন আমাদের আজ? 3G রুই। হ্যাঁ, আচ্ছা, 3G রুই দেখাবেন।
জি,
এটা কি সাইজ?
এটা হবে আপনার কেজিতে 500-600 হবে।
কেজিতে 500-600।
জি,
আচ্ছা, 3G রুইয়ের একটু চাষাবাদ সম্পর্কে আমাদের বলেন তো, কিভাবে চাষ করতে হয়, কতদিনে বিক্রি করা যায়, এগুলো একটু বলেন তো।
এই মাছ আপনার দ্রুত যত খাবারের পরিমাণে মাছের ডেভেলপ হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই মাছ যত খাইতে খাইতে দেবেন তত মনে করেন মাছের দিকটা আগবে, মাছ বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যত খাইতে দিব। হ্যাঁ, এই মাছগুলো সাধারণত কত মাসে বিক্রি করা যাবে?
জি, এ আপনার 8 মাসে বেচা যাবে।
8 মাসে বেচা যাবে।
জি, বাজারজাত হবে 8 মাস।
এখন যে সাইজটা আছে এটার দাম কেমন?
এটার দাম আপনার পিস নিলে আপনার 1 টাকা পিস পড়বে, আর কেজি নিলে আপনার, কেজিতে নিলে আপনার 600 টাকা কেজি পড়বে,
600 টাকা কেজি পড়বে যদি আমরা কেজি হিসেবে নিই।
কেজি হিসেবে নেন।
ভাই এটা কি মাছ?
এটা চায়না সিলভার।
China silver.
জি
আচ্ছা, চায়না সিলভারের এটা আমরা যে মাছটা দেখছি বেশ সুস্থ সবল মাছ। হ্যাঁ, এটা কি সাইজ?
জি জি, এটা আপনার কেজিতে হবে 500।
কেজিতে 500 হবে না?
জি,
আচ্ছা, চায়না সিলভারের একটু চাষবাস বলেন তো আমাদের, কত মাসে বিক্রি করা যাবে?
এ চাষ এ আপনার 7 মাসে বিক্রি করা যাবে, বাজারজাত হবে 7 মাসে,
7 মাসে কেমন ওজন হতে পারে?
আপনার কেজির উপরে হবে।
কেজির উপরে হবে।
জি,
আচ্ছা, তখন বাজারে কেমন দাম থাকে জানেন কি?
বাজার এটা বাজার নির্ধারিত আসলে তো হয় না, বাজারে এক এক সময় তো এক এক দাম হয় মাছের।
হুম হুম, হ্যাঁ সেটাই সেটাই। আচ্ছা, এখন যে সাইজটা এটা কত দামে বিক্রি করছেন?
এখানে আপনারা যে মাছটা দেখাচ্ছে আপনার, এটা আপনার 600 টাকা কেজি হবে।
600 টাকা কেজি। এক কেজিতে পাবো কতগুলা?
জি, এক কেজিতে পাবেন আপনার 700-800।
ভাই এটা কি মাছ দেখাবেন?
ভাই এটা 4G কাতলা।
4G কাতলা না?
জি,
আচ্ছা, 4G কাতলা, এটা একটু চাষবাস সম্পর্কে আমাদেরকে বলেন।
এই মাছটা আপনার 4G কাতলা আপনার 4-5 মাসে আপনার বাজারজাত হবে।
4-5 মাসে।
জি, বাচ্চা চাহিদামূলক মাছ 4-5 মাসে আপনার বাজারজাত হবে।
আচ্ছা, 4-5 মাসে। কত কেজি হতে পারে 4-5 মাসে বা কেমন ওজন হতে পারে?
আপনার কেজির উপরে হবে এগুলো।
কেজির উপরে হবে না?
জি
আচ্ছা, 4G কাতলা এখন যে সাইজটা আমরা দেখছি এটার কত দাম চলছে?
জি, এটা আপনার 800 টাকা কেজিতে নিলে 800 টাকা, পিস নিলে 150 টাকা, 1.5 টাকা পিস।
এক কেজিতে কতগুলো হবে? 1.5 টাকা পিস।
জি, এটা মিরকা মাছ।
ভাই এটা কি মাছ? মৃগেল। আচ্ছা মৃগেল।
জি,
আচ্ছা, মৃগেলের একটু চাষবাস সম্পর্কে আমাদের বলেন তো।
এই মির্গে মাছটা হচ্ছে মূলত মহাজন বাঁচানো মাছ।
আচ্ছা
এ পুকুরে দিলে আপনার সেই মহাজন ডেভেলপ হবে অবশ্যই, কারণ এই মাছ পুকুরতে ফুরাবে না।
আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রি করা যাবে?
এ আপনার 8 মাসে বিক্রি বাজারজাত করা যাবে।
8 মাসে। 8 মাসে বাজারজাত করা যাবে মৃগেল।
জি জি, মিরকা মাছ।
আচ্ছা, আর এখন যে সাইজটা আছে এই সাইজটার দাম কত চলছে এবং কেজিতে কত?
জি, এ এখন আপনার 800 টাকা কেজি, আর পিসে নিলে 1 টাকা পিস,
800 টাকা কেজি। আচ্ছা, এক কেজি যদি আমরা 800 টাকা কেজিতে কিনি, কেনার পরে কত পিস হবে মাছ?
আপনার 2000 হবে।
2000।
এটা সরপুঁটি বলে, চায়না পুঁটি।
সরপুঁটি, সরপুঁটি চায়না পুঁটি। হ্যাঁ, আচ্ছা, সরপুঁটি চায়না পুঁটি এটা সাধারণত হচ্ছে কত মাসে বিক্রি করা যায়?
জি, এ আপনার 8 মাসে, 8-9 মাসে বাজারজাত হবে।
8-9 মাসে বাজারজাত হবে।
জি জি, এই সাইজের দাম পড়বে আপনার 1300 টাকা কেজি।
এখন আমরা যে সাইজটা দেখছি এই সাইজের দাম কত? 1300 টাকা কেজি।
জি, এক কেজিতে আপনার হয়তো বা 4000 4500।
এক কেজিতে কত মাছ থাকবে? 4000-4500 না?
জি, এটা আপনার মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা, Monosex tilapia.
জি, হাইব্রিড।
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার 4-4.5 মাসে বিক্রি বাজারজাত হবে।
4.5 মাসে।
জি
আচ্ছা, 4-4.5 মাসে। আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এই সাইজের দাম কত চলছে?
জি, এই আপনার পিস পড়বে আপনার 1 টাকা 50 পয়সা পিস পড়বে।
1 টাকা 50 পয়সা পিস পড়বে।
জি,
আচ্ছা, যদি আমরা কেজিতে নিতে চাই তাহলে কেজি কেমন চলবে?
কেজিতে নিলে আপনার 800 টাকা কেজি পড়বে।
ভাই এখন কি মাছ দেখবো আমরা?
আমরা এটা থাই পাঙাশ।
থাই পাঙ্গাস।
জি,
আচ্ছা, থাই পাঙ্গাসের একটু আমাদেরকে এই চাষাবাদ সম্পর্কে বলেন, কত মাসে বিক্রি করা যায়?
আপনার 5-6 মাসে আপনার বাজারজাত হবে।
5-6 মাসে।
জি,
আচ্ছা, 5-6 মাসে কতটুকু ওজন হবে তখন?
আপনার কেজির উপরে হবে।
কেজির উপরে হবে।
জি জি,
এখন যে সাইজটা আমরা দেখছি এই সাইজের দাম কত চলছে?
আমরা এই পিস বেশি আপনার 2 টাকা 20 পয়সা পিস।
2 টাকা 20 পয়সা হচ্ছে পিস।
পিস।
ভাই এটা কি মাছ?
এটা আপনার জাপানি মাছ বলে, কেউ কার্পু বলে, এক এক জেলার এক এক নাম হয় আর কি।
আচ্ছা, জাপানি কার্পু, জাপানি বলে।
আমাদের এখানে জাপানি বলে, হ্যাঁ, অনেকে ট্যাম্পু বলে, আপনারা পেট মোটা মাছ বলে।
পেট মোটা বলে কেউ। আচ্ছা, এই মাছের একটু কোয়ালিটি আমাদেরকে বলেন, বৈশিষ্ট্য বলেন।
এ মাছটা আপনার ভালো ভালো ফলাফল আসে, বেশি অঞ্চলে যায়, চিটাগাং, কুমিল্লা এসব মাছগুলো বেশি টান হয়।
আচ্ছা,
তো মনে করেন এই মাছের বৈশিষ্ট্য ভালো।
কত মাসে বিক্রি করা যায়?
আপনার 7 মাসে বাজারজাত করা যাবে।
7 মাসে।
জি জি, আপনার কেজিতে 500-600 হবে।
এখন আমরা যে সাইজটা দেখছি এটা কেজিতে কত পিস হবে? কেজিতে 500-600 হবে।
জি,
আচ্ছা, বিক্রি করছেন কত টাকা করে?
এ আপনার 900 টাকা কেজি।
900 টাকা কেজি।
কেজি।
ভাই এটা কি মাছ?
এটা তারাবান বলে।
তারাবাইম বলে। আচ্ছা, তারাবাইমের এখন এটা যেটা দেখছি আমরা কি সাইজ?
জি ভাই, এটা আপনার কেজিতে হয়তো বা এই আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি হবে।
3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
জি,
সাধারণত তারা তো কেজিতে নয়, পিসে বিক্রি হয় বোধ হয়।
এ পিসে বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 টাকা পিস।
জি, এ আপনার 2 টাকা পিস। জি, এ আপনার 8 মাসে, 7 মাসে, 8 মাসে আপনার বিক্রি করা যাবে।
কত মাসে বিক্রি করা যাবে এটা? 7 থেকে 8 মাসে বিক্রি করা যাবে। আচ্ছা, দেশি মাগুর।
মাগুর, দেশি মাগুর।
আচ্ছা, দেশি মাগুর কিভাবে চিনবো আমরা?
এই যে আপনার গায়ে দাগ হবে, এই যে আপনার দোড়াকাটা দাগ হবে, এই যে দাগ হবে, দেশি মাগুর।
ডোরা কাটা হবে। হ্যাঁ, আচ্ছা, দেশি মাগুর কি সাইজ এটা?
এটা আপনার 3 3.5।
3 3.5 ইঞ্চি।
জি,
কত মাসে বিক্রি করা যাবে এটা পুকুরে দিলে?
এটা আপনার 9-10 মাসে বেচা যাবে।
9-10 মাসে। তখন কেমন সাইজ হতে পারে?
আপনার হয়তো বা 4টা 3টা এইভাবে কেজিতে আসবে।
4টা 3টা কেজি আসবে।
জি,
এখন আমরা যে সাইজটা দেখছি এটার দাম কত চলছে?
এ আপনার 2 টাকা 40 পয়সা পিস।
2 টাকা 40 পয়সা পিস।
পিস। কই, ভিয়েতনামের কই।
ভিয়েতনামের কই? আচ্ছা আচ্ছা, কতটুকু সাইজ এটা?
এটা আপনার সাইজ হবে 1 ইঞ্চি সাইজ হবে।
1 ইঞ্চি।
জি
আচ্ছা, ভিয়েতনামি কই, বেশ চকচকে মাছ। হ্যাঁ, কালারটা অসাধারণ।
জি, অসাধারণ কালার।
আচ্ছা, কত মাসে বিক্রি করা যাবে এটা?
আপনার 8 মাসে বাজারজাত করা যাবে।
8 মাসে। এখন যে সাইজটা আমরা দেখছি এটার বর্তমান বাজার দর কেমন চলছে?
জি, বাজার পড়বে 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস।
পিস।
ভাই, এটা কি মাছ?
গুলশা ট্যাংরা বলা যায়, দক্ষিণা ট্যাংরা বলে, নোয়া ট্যাংরাও বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, ট্যাংরা।
জি,
আচ্ছা আচ্ছা, ট্যাংরার হচ্ছে বর্তমান সাইজ কত?
এ আপনার 1 ইঞ্চি সাইজ হবে।
1 ইঞ্চি সাইজ।
জি,
আচ্ছা, এই ট্যাংরা সাধারণত হচ্ছে একক চাষ করতে হয় নাকি কোনো মাছের সাথে মিশ্র চাষ করেন?
মাছের সাথে দিলে হয়, এককভাবে করা যায়।
এককভাবে করা যায়।
জি
আচ্ছা, এখন এই ট্যাংরা যদি আমরা চাষে আনি কত মাসে বিক্রি করতে পারবো?
জি, আপনার 9 মাস, 9-10 মাস লাগবে।
9-10 মাস লাগবে।
জি,
এখনকার দাম কত চলছে?
এখন এটা পিস পড়বে 80 পয়সা পিস পড়বে পিস।
80 পয়সা পিস।
এই যে দেশি শিং, দেশি শিং,
দেশি শিং। আচ্ছা, দেশি শিংয়ের কি সাইজ এটা?
এটা আপনার 3 3.5 হবে, 3 3.5 ইঞ্চি।
3 3.5 ইঞ্চি। আচ্ছা, দেশি শিং বেশ সুন্দর মাছ এটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ লাল কালারটা, অসাধারণ কালার।
জি, কালারটাও দেখেন, দেশি মাছের বৈশিষ্ট্য আলাদা।
কত মাসে বিক্রি করা যাবে?
আপনার 6-7 মাসে বাজারজাত করা যাবে।
6-7 মাসে বাজারজাত করা যাবে।
জি,
এখন যে সাইজটা আমরা দেখছি এটা কত টাকা বিক্রি করছেন?
এ 2 টাকা পিস বিক্রি করি আমরা, 2 টাকা পিস।
2 টাকা পিস।
হাইব্রিড চিতল, গোল্ডেন কালার।
হাইব্রিড চিতল। আচ্ছা, গোল্ডেন কালারের হাইব্রিড চিতল, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, চিতলের এটা সাইজ কত চলছে?
এটা আপনার 3.5-4 আছে।
3.5-4।
জি,
আচ্ছা, চিতল সাধারণত হচ্ছে একক নাকি মিশ্র চাষ করতে হয়?
এই একক করা যায়, কিন্তু একক করে আপনার খরচ বেশি, কিন্তু আপনার ফাউ তৈরি হয়ে যাবে এটা মাছটা।
হুম, আচ্ছা, মিশ্র করতে হবে।
হ্যাঁ, মিশ্র মাছের মধ্যে দিতে হবে, তা ফাউ মাছটা মানুষ হয়ে যাবে। এর কোনো খাবার মনে করেন শুধু মাছই।
আচ্ছা আচ্ছা, এটা তাই নাকি?
জি হ্যাঁ, আজে বাজে মাছ, আজে বাজে।
শুধু মাছই খাবে, বুড়ো গাড়া মাছ, বুড়ো গাড়া মাছ, আজে বাজে মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কত মাসে বিক্রি করা যায়?
এ আপনার বছর বছর লেগে যাবে, এক বছরে আপনার কেজির উপরে হবে, কেজির উপরে হবে।
এক বছরে কেজির উপরে যাবে। আচ্ছা, এখন যে সাইজটা এটার দাম কত?
এটা আপনার 35 টাকা পিস।
35 টাকা পিস।
পিস।
ভাই, এটা কি মাছ?
Black carp.
Black carp.
জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ মাছ, এটা কি সাইজ?
এটা আপনার 7-8 হবে।
7-8 ইঞ্চি।
জি, 7-8 ইঞ্চি।
7-8 ইঞ্চি। এটার দাম কেমন চলছে?
এর দাম পড়বে প্রতি পিস 60 টাকা, 60 টাকা।
প্রতি পিস 60 টাকা। 60 টাকা পিস ব্ল্যাক কাপ।
জি, Black carp.
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের কয়টা সাইজ আছে টোটাল?
টোটাল আপনার আছে 4টা 5টা সাইজ আছে।
4টে 5টা সাইজ আছে।
জি,
ব্ল্যাক কাপ কত মাসে বিক্রি করা যাবে?
এ আপনার 8-9 মাসে বেচা যাবে।
8-9 মাসে।
জি।
এখন যে সাইজটা আমরা দেখছি এটা দাম কেমন?
এ 60 টাকা পিস পড়বে, প্রতি পিস 60 টাকা।
60 টাকা পিস, প্রতি পিস 60 টাকা।
জি।
এটা হচ্ছে black carp.
Black carp, black carp.
Black carp, black কাপের এটা কি সাইজ?
জি। এটা আপনার 3 3.5।
3 3.5।
জি।
আচ্ছা, 3 3.5 ইঞ্চি ব্ল্যাক কাপ। এটা হচ্ছে দাম কেমন চলছে?
এর দাম পড়বে আপনার কেজিতে নিলে 800 টাকা কেজি।
কেজিতে নিলে 800 টাকা কেজি।
কেজি।
এক কেজিতে কতগুলো থাকতে পারে?
এক কেজিতে আপনার 400 450 থাকবে।
400 বা 450 থাকতে পারে এক কেজিতে, তাই না?
জি জি।
Black carp. আচ্ছা, এটা আমরা হচ্ছে কত টাকা দরে নিতে পারবো তাহলে বললেন জানো? এক কেজি
আমরা যদি পিসে নেন, পিসে নিলে আপনার দাম পড়বে 15 টাকা।
15 টাকা।
জি। আর কেজি নিলে 800 টাকা।
আর কেজিতে নিলে 800 টাকা কেজি।
জি
হ্যাঁ, তো রুহুলান ভাই, মোটামুটি আমরা তো আজকে আপনার সাথে অনেকগুলো মাছ দেখলাম, তাই না?
জি।
এই মাছগুলো আমাদের দর্শকরা নিবে কিভাবে, পাবে কিভাবে?
আমাদের নাম্বার দেওয়া থাকবে, ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা তাদের সাথে কথা বলে যে প্রান্তে যাবে সে প্রান্তে পৌঁছে দিব।
আচ্ছা, যদি পরিবহনে নিতে চান কম হলে পরিবহনে, আর বেশি হলে মোটামুটি আপনাদের, তাই না?
পরিমাণে নিজের, জি, নিজেদের গাড়ি আছে, নিজেদের গাড়ি সরবরাহ করে নিজেরা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে যদি এসে কেউ আপনার সাথে কথা বলে সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে চায়, সেই সুযোগটাও তো আছে।
জি হ্যাঁ, সে সুযোগ আছে তাদের, দেখে শুনে সে নিজে নিজে যেতে পারবে।
আচ্ছা, যাই হোক রুহুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।